মমতাকে সময়সীমা বেঁধে দিলেন শুভেন্দু। বাংলাদেশের মতো করতে চায় বিজেপি, উঠছে প্রশ্ন। কেন এমন দাবি শুভেন্দুর? তাহলে কি বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করতে চাইছে বঙ্গ বিজেপি? আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনার পারদ চড়ছে। সেই আবহেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সরব হচ্ছে বিজেপি। এবার সেই নিয়ে মমতাকে সময়সীমা বেঁধে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবারের মধ্যে মমতাকে পদত্যাগ করতে হবে বলে দাবি জানিয়েছেন তিনি, অন্যথায় বড় কিছু ঘটতে পারে বলেও হুঁশিয়ারি দিলেন। আরজিকরের ঘটনায় বুধবার কলকাতার রাস্তায় মশাল হাতে মিছিল করে বিজেপি। সেই মিছিলে নেতৃত্ব দেন শুভেন্দু। দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ লেখা টি শার্ট পরে মিছিলে হাঁটেন তিনি। মৌলালি থেকে ডোরিনা ক্রসিংয়ে গিয়ে মিছিল শেষ হয়, আর সেখান থেকেই মমতাকে পদত্যাগের সময়সীমা বেঁধে দেন শুভেন্দু। ডোরিনা ক্রসিংয়ে মিছিল শেষ হওয়ার পর সংবাদ মাধ্যমে মুখ খোলেন শুভেন্দু। তিনি বলেন, সোমবারের মধ্যে পদত্যাগ করুন, নইলে মঙ্গলবার গুলি চললে তার দায় মমতাকে নিতে হবে। আরজিকর নিয়ে বিক্ষোভের মধ্যে বিজেপির তরফে মমতাকে হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সাতাশ অগস্ট বিজেপির ছাত্র সংগঠন এবিভিপি নবান্ন অভিযানের ডাক দিয়েছে। ওই দিন মমতাকে নবান্ন ছেড়ে বাংলাদেশের শেখ হাসিনার মতো পালাতে হবে বলে দাবি বিজেপি নেতৃত্বের। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর মেডিকেল কলেজের নিরাপত্তার দায়িত্ব নিচ্ছে সিআইএসএফ। পরিস্থিতি খতিয়ে দেখতে হাসপাতালে এসে পৌঁছেছেন সিআইএসএফ এর ডিআইজি। হাসপাতাল এবং হস্টেলের নিরাপত্তার দায়িত্ব নেবে সিআইএসএফ। হাসপাতালের কোন জায়গায় কত জওয়ান মোতায়েন করতে হবে এবং কিভাবে নিরাপত্তা সুনিশ্চিত করা যায় রূপরেখা ঠিক করতে কথা বলেন পুলিশ ও হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে। ঘুরে দেখেন জরুরি বিভাগ। চোদ্দই অগস্ট রাতে ভাঙচুর করা হয় এই জরুরি বিভাগেই। এই প্রসঙ্গে শুভেন্দুর বক্তব্য, এটা রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি হওয়ারই সমান। এ প্রসঙ্গে শুভেন্দুর বক্তব্য, এটা রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি হওয়ারই সমান। পুলিশ মন্ত্রী ফেল, লাজলজ্জা নেই। এই পরিস্থিতিতে তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ সম্পূর্ণভাবে তাদের দায়িত্ব পালন করছে। তার মধ্যেও কোনো কারণে সুপ্রিম কোর্ট আরজি করে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দিয়েছে। আমরা পরিষ্কার বলেছি, এখানে আরজিকরকে ঘিরে গন্ডগোল করছে রাম বাম এবং কিছু অশুভ শক্তি। এখন তাদের বাহিনী যদি সামলায় আমাদের কোনো আপত্তি নেই, করতে পারে, দায়িত্ব নিয়েছেন, করছেন। কিন্তু এমন বহু জায়গায় রয়েছে, অন্য রাজ্যেও ঘটছে, সেখানে কেন্দ্রীয় বাহিনী নামেনি। শুধু বাংলায় কেন্দ্রীয় বাহিনী আসবে, বিজেপি শাসিত রাজ্যে যাবে না, সেটা কি করে হতে